নমস্কার, the report স্বাগত। সোদপুরের তরুণী নির্যাতনের ঘটনার তদন্ত শুরু হতেই পরতে পরতে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। ইভেন্ট ম্যানেজমেন্ট কিংবা পানশালাতে কাজ করতে বাধ্য করাতেই থেমে থাকা নয়, অভিযুক্তদের বিরুদ্ধে উঠছে দেহ ব্যবসা এবং পর্ন ভিডিওর ব্যবসা চালানোর মতো অভিযোগ। যে মা ছেলেকে কেন্দ্র করে এত কাণ্ড, অর্থাৎ শ্বেতা খান ও আরিয়ান খানকে ধরার জন্য পুলিশ যখন হন্যে হয়ে খুঁজছে, সেই সময় দুই অভিযুক্তের বিরুদ্ধে এর আগেও কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ উঠল খোদ ডোমজুড় থানার বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় যথেষ্ট প্রভাবশালী ছিল আরিয়ান খান। এলাকায় অসামাজিক কার্যকলাপ হতো এই আরিয়ান খানের হাত ধরেই। সুস্থ পরিবেশ চেয়ে স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ করলে প্রশাসনের দ্বারস্থ হলেও মেলেনি সুরাহা। এমনকি গণস্বাক্ষর সম্বলিত অভিযোগপত্র জমা দিলেও নীরব দর্শকের ভূমিকা পালন করেছে ডোমজুড় থানা, অভিযোগ বাঁকড়া ফকিরপাড়ার বাসিন্দাদের।
মাছ পিটিশনে কাগজ করেছিলাম, সমস্ত কাগজ জমা দেওয়া ছিল পুলিশে, এত লোকের সাক্ষী, পাড়ার লোকের সাক্ষী এতে দেওয়া হয়েছে।
এই নোংরা কাজ করাতো বলে।
কি কাজ করতো বাড়িতে?
এই দেখুন, ও কি অসামাজিক কাজ করতো, সবসময় ভয় দেখাতো,
এই নোংরা মেয়ে ছেলে
আচ্ছা,
হ্যাঁ, মারধর করতে আসতো, আর ভাড়াও দিত না,
সবাইকে ভাড়াও দিত না?
ভাড়া দিত
না বাড়ির ভাড়াও দেয় না।
তা আপনারা কি ভয় পেতেন নাকি?
হ্যাঁ, ভয় তো পেতে হবে, ভয়ের জন্যই তো।
ভয়, হ্যাঁ ভয় দেওয়া আছে, পুলিশের ভয়ে।
কিসের কারণে ভয় পেতেন?
ও সব পুলিশ আমাদের উপরে এসে কেস করতো, পুলিশ যে কোনো টাইম পুলিশকে ডাকতো, পুলিশ আসতো।
আচ্ছা, কালকে তো ও এখানে ছিল, আজকেও বাড়িতে নেই, তো কি বলবেন?
তা জানি না, ওটা জানি না, আজকে বাড়িতে নেই।
ও তো শুনতে পাচ্ছি নাকি দীঘার উদ্দেশ্যে গেছে, কি বলবেন?
প্রশাসন তার ব্যবস্থা নেবে, যেটা করতে হয় সেটা প্রশাসন করবে।
এই যে এরকম একটা জঘন্য কাজ করাতে কি বলবেন?
পাড়া প্রতিবেশী আছে সকল মিলে ওকে এ করে এখান থেকে উদ্যোগ করে তাড়িয়ে দিতে হবে।
প্রশাসন লজ্জা হওয়া দরকার।
আপনারা চাইছেন ও এখান থেকে চলে যাক?
হ্যাঁ, এ পাড়া থেকে ছেড়ে চলে যাক, যে উত্তরে আরও মেয়েরা খারাপ হবে, ছেলেরা খারাপ হবে।
এখনো ফেরার দুই অভিযুক্ত। মেয়ের ওপর অকথ্য অত্যাচারের বিরুদ্ধে কঠিন শাস্তির আবেদন জানালেন সোদপুরের নির্যাতিতার মা।
ও একবারই ফোন করেছিল, ওর মা পাশে বসা ছিল, ওর মা ফোন, ও আরিয়ানের মা, ওর মা বসে মেয়েকে দিয়ে ফোন করালো।
হুম হুম। কার মা? হ্যাঁ। হুম।
মেয়ে একবারই কথা বলে ওর ফোন করলো না।
আচ্ছা
ফোন ওর মা বললো কি ফোন করলে তুই যাবা বেঁচে আছিস তোকে একদম আমি জান সে মেরে দেবো। ও ভয়তে আমার মেয়ে ওর ফোনই করতো না।
আচ্ছা আচ্ছা। বলছি যে আপনারা এই যে আপনার মেয়ের ওপর যে অত্যাচার, কি শাস্তি চাইছেন?
আমি তো চাইছি ওকে জান সে মেরে দিক, আরিয়ানকে ও আরিয়ানের মাকে, দুজনকেই।
কাকে? আচ্ছা, পুলিশের সাথে কোনো কথা হয়েছে আপনাদের?
পুলিশের সাথে এখনও কথা হয়নি, ওরা তো চেষ্টা করছেই,
আচ্ছা, আপনার মেয়ে এখন কী অবস্থায় আছে?
মনে করে না মরেই গেছে।
আমি এই জন্য চাইছি শ্বেতা খানকে, আরিয়ান খানকে যেন এরম সাজা হয়ে যাক, যেন জীবনও কোনো মহিলার সাথে এরম না করে।
যদিও তাদের সমস্ত অভিযোগ অস্বীকার করলেন অভিযুক্ত ফুলটুসি ওরফে শ্বেতা খানের মা।
রাস্তার ধারে যদি একটা মেয়েকে যদি লোক একটা এ করে, তো তার একটা কি হয়? হ্যাঁ, সে তো চিল্লাবে। একটা পুড়ে গেলে আমরা বাবারে মারে করি, একটা কেউ ঘা মারতে গেলে চিল্লাই। হ্যাঁ, তা আমি তো চিল্লাবো, বাঁচাও বাঁচাও তো আমি করবো। আপনি রাস্তার ধার থেকে লোক উঠে যাবে ওপরে যে বাবারে কী হয়েছে এর ঘরে। লোক একটা মরণের খাবার শুনলে লোক তার বাড়ি ভিড়ে ভিড়ে লেগে যায়, আর একটা মারার একটা একটা হেনে। হ্যাঁ, এসব মিথ্যে করে ড্রামা করছে মেয়েটা, ধরে নে সব ড্রামা করছে, ফাঁসাবার চাল করছে মেয়েটা।
কেন ফাঁসাবার চাল করছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছি, ওই নোংরা কাজ, নোংরা মেয়ে, বাজে মেয়ে। ভালো মেয়ে হলে কেন আমি কাউকে বলবো? হ্যাঁ, বাজে মেয়ে বলেই তো আজকে। হ্যাঁ, ওর বাপ মা হে করিনি, কোথায় ছিল মেয়েটা, কোথায় খুঁজতেছে, এটা দরকার যে আমার মেয়ে কোথায় গেল। হ্যাঁ, বাপ হ্যাঁ, একদিনও খুঁজিনি, একদিনও হে করিনি।
বাপ মা এতদিন খুঁজিনি।
আর এখন আফা উঠছে যে ওর কিডন্যাপ করে রেখেছে, এ করে রেখেছে, ফালতু ড্রামা দেখাচ্ছে।
এলাকার ত্রাস হয়ে উঠেছিল আরিয়ান খান এবং ছেলেকে মদত দিত মা শ্বেতা ওরফে ফুলটুসি। বাঁকড়া ফকিরপাড়ার এই ফ্ল্যাটেই নির্যাতিতাকে প্রায় 5 মাস আটকে রেখেছিল আরিয়ান এবং তার মা ফুলটুসি, এমনটাই অভিযোগ উঠছে। ওই যুবতীর ওপর কিভাবে অত্যাচার চালাতো তারা, তার বিবরণ দেওয়া থেকে বিরত থাকলাম আমরা। প্রশাসন সূত্রে খবর, বাইরের গতিবিধির ওপর নজরদারি চালাতে ফ্ল্যাটের চারপাশে প্রচুর সিসিটিভি লাগিয়েছিল অভিযুক্ত মা এবং ছেলে। সেই সিসিটিভির হার্ড ডিস্কের খোঁজ চালাচ্ছে পুলিশ। অভিযুক্তদের বাড়ি তল্লাশি চালানোর জন্য আদালতের দ্বারস্থ হওয়ার কথাও ভাবছে ডোমজুড় থানা। তবে প্রশ্ন হচ্ছে, এর আগে একাধিকবার অভিযোগ ওঠা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ নিল না প্রশাসন? কোন অদৃশ্য হাতের কারণে প্রকাশ্যে দেহ ব্যবসার মতো ব্যবসা চালাতে পারত আরিয়ান ও শ্বেতা? সব প্রশ্নের উত্তর মেলা সম্ভব অভিযুক্তদের ধরা পড়ার পরেই। হাওড়া থেকে রাজু ঝা, সোদপুর থেকে রাজা দে, the report. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।